New town তারুলিয়া সেকেন্ড লেনে মাথার খুলি সহ কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। নিউ টাউন থানার অন্তর্গত তারুলিয়া সেকেন্ড লেনে নর্দমার ধার থেকে মাথার খুলি ও কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। সকালে স্থানীয় লোকজন একটি খোলা কালো প্লাস্টিক থেকে মাথার খুলি ও হাড়গোড় বেরিয়ে দেখেন। তারা খবর দেন নিউ টাউন থানাকে। নিউ টাউন থানার পুলিশ ঘটনাস্থলে এসে ওই কঙ্কালটাকে উদ্ধার করে নিয়ে যায়। কঙ্কাল সেখানে কি করে এলো তা খতিয়ে দেখছে তারা। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ছিল এখানে কি ছিল?
আমি তো এসে দেখছি একটা মাথা রয়েছে আপনার, আর ব্যাগের মধ্যে দেখি হাড্ডি গুড্ডি।
হ্যাঁ হ্যাঁ, এটা কতদিন এখানে ক- কবে ফেলে গেছে?
ও দেখে মনে হচ্ছে অনেক দিনের কেস, কিন্তু ফেলে গেছে যতটা মনে হচ্ছে রাত্রেবেলায়।
অনেক রাত্রেবেলা ফেলে গেছে মানে বা- বা- বা পুলিশ এসেছিল, নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে চলে গেছে ব্যাগে করে।
আর কি কি দেখেছেন ব্যাগের মধ্যে? কত বড় ব্যাগ ছিল এটা?
একটা ছোটো এইরকম এইরকম টাইম ব্যাগ
আচ্ছা আচ্ছা, ওই ব্যাগের মধ্যে কেউ বা কারা ফেলে গেছে নাকি?
কেউ ফেলে গেছে মনে হয় রাতে। ও অনেক দিনের কেস, কালকের ফেলে গেছে মনে হয়।
তো
ও তাও ওই যারা নোংরা পরিষ্কার করছিল তারাই দেখতে পেয়েছে।
এটা এটা কখন হয়েছে, কখন দেখেছেন আপনারা?
এই তো ওটা কত হবে তখন? একটা
একটা সময় না? আপনার নাম ভাই?
রাকেশ, রাকেশ বংশী।
পুরো নাম বলুন।
ও কি বললো? ছবি ছবি আগে দিতে পারো।